আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার নামে কয়টা সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে তা এক্ষুনি চেক করে নিন, কারণ দিন দিন অপরাধ বাড়তেছে। আপনার নামে কেনা সিমটা দিয়ে যে অপরাধ হবে না তার কোনো গ্যারেন্টি নেই। সো আপনার নামে কয়টা সিম কার্ড আছে সেটা আপনি এখন পর্যন্ত জানেন না। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনার নামে কয়টা সিম কার্ড আছে আর আপনি কিভাবে সেটা চেক করতে পারবেন। চলুন স্ক্রিন রেকর্ডের মাধ্যমে ভিডিও শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনি আপনার ফোনে যে ডায়াল প্যাড আছে সেখানে গিয়ে ডায়াল করবেন star one six zero zero one hash. Dial করার পরে কিছু একটা পপ আপ আসবে। পপ আপ লেখা আছে please enter the last four digit of your N I D. এখানে আপনার এনআইডি কার্ডের শেষের চার সংখ্যাটা চাচ্ছে। এখন আপনি আপনার এনআইডি কার্ডের সংখ্যাটা বসায় দিবেন। আমার শেষের আইডি আইডি কার্ডের শেষের চারটি সংখ্যা হচ্ছে এটা, আমি বসা সেটা বসাই দিচ্ছি। তারপরে সেন্ড করলাম। এখানে হচ্ছে get will S M S on thank you Grameenphone. না, ফিরতি এস এম এস মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে। এখানে আমার এস এম এস চলে আসছে, দেখতেছি। এখানে দেখতেছেন টোটাল আমার সিম রেজিস্ট্রেশন করা আছে ছয়টা, তার মধ্যে জিপিতে আছে চারটা, বাংলা লিঙ্ক আছে একটা। এখন গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনি কোনো একটা সিম কার্ড কখনো ব্যবহার করেননি, কিন্তু সে সিম কার্ডের শেষ নাম্বারগুলো আপনি দেখতেছেন এখানে, তাহলে ওই সিমটা অন্য কেউ ব্যবহার করতেছে। তাই দ্রুত ওই সিম কোম্পানির কাস্টমার কেয়ারে গিয়ে সিমটা অবশ্যই বন্ধ করবেন, নয়তো ওই সিম দিয়ে বড় কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে।